Jay jishu, praise the Lord. খ্রিস্ট যিশু নামে সকলকে জানাই শালোম। আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা মানুষ আমাদের জীবনে যখন খ্রিস্ট যিশুকে গ্রহণ করি, আর আমাদের জাগতিক বিষয়গুলো আমাদের কোনো প্রাধান্য রাখে না, আমাদের আত্মিক বিষয়ে আমরা চলি আর খ্রিস্ট যিশুর আজ্ঞা শিক্ষা সকল পালন করে আমরা জীবনে তা কার্যকারী করে চলি। তো আমরা যে সকল বিশ্বাসী সন্তানরা সেই খ্রিস্ট যিশুর আজ্ঞা শিক্ষা সকল পালন করি, আমরা সবাই জানি যে তিনি যে শিক্ষা, তিনি যে আজ্ঞা, তিনি যে আমাদের বাক্য হৃদয় দিচ্ছেন দিন প্রতিদিন, তার মধ্যে দিয়ে আমরা আত্মিক খাদ্য গ্রহণ করতে পারি। মানে আমরা আত্মিক পথে চলার জন্য আমরা এই জগতের মধ্যে থেকে আমরা তা কার্যকারী করতে পারি। প্রভু যীশু খ্রিস্ট যখন এসেছিলেন আমাদের মাঝে দু হাজার বছর আগে, তিনি সেই কার্য সকল করেছিলেন যে কার্য সকল দেখে জগতের মানুষ হতভম্ব হয়ে গিয়েছিল। তখনকার দিনে সেই ইহুদিরা, তখনকার দিনের দিনে সেই জেরুসালেমের লোকেরা, সেই যিহুদিরা, তারা ব্যবসাবেত্তারা, সেই ফরিসি সদ্দূকীরা, তারা অবাক হয়েছিল, তারা তাকে বিশ্বাস করেনি। আর এখনকার দিনে জাগতিক মানুষরাও তার সেই অলৌকিক কার্যের মহিমা দেখেও বিশ্বাস করে না। তাই তো আমরা যে সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা সেই খ্রিস্ট যিশুকে তার অমূল্য রক্তে শুচি হয়েছি, তার সেই বাক্যকে আমাদের হৃদয়ে প্রকটীকরণ করেছি, আমরা বিশ্বাস করি তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। Amen, hallelujah. তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। Amen, hallelujah. তো বাইবেলে এমন একটা জায়গায় কি হয়েছিল যে লাসার নামে একজন ব্যক্তি মরে গিয়েছিল। তিনি ইহুদিতে থাকতেন। তিনি একজন ব্যক্তি লাসার নামে, তিনি মরে গিয়েছিল আর প্রভু যীশু তাকে খুব ভালোবাসতেন। আর আমরা যদি সেইখান থেকে একটু বাক্য দেখে নিই, যোহন এগারো অধ্যায়ের সতেরো থেকে আমরা যদি সাঁইত্রিশ পদ পড়ি তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারি। এখানে যোহন এগারো অধ্যায়ের সতেরো পদ, যীশু যখন আসলেন তিনি শুনতে শুনতে পেলেন যে লাসার চার দিন হয়ে গেছে কবরে আছেন। আঠেরো, বৈথনিয়া জেরুসালেমের কাছে প্রায় তিন কিলোমিটার দূর। উনিশ, ইহুদিদের মধ্যে থেকে অনেকে মার্থা ও মরিয়মের কাছে এসেছিল তাদের ভাইয়ের জন্য সান্ত্বনা দিতে। কুড়ি। যখন মার্থা শুনল যে যীশু এসেছেন, তিনি গিয়ে তার সঙ্গে দেখা করলেন, কিন্তু মরিয়ম তখনও ঘরে বসেছিলেন। একুশ। মার্থা তখন যিশুকে বললেন, প্রভু, আপনি যদি এখানে থাকতেন আমার ভাই হয়তো মরত না। বাইশ। তবে এখনও আমি জানি যে যা কিছু আপনি ঈশ্বরের কাছে চাইবেন, ঈশ্বর তা আপনাকে দেবেন। তেইশ পদ। যীশু তাকে বললেন, তোমার ভাই আবার উঠবে। চব্বিশ। মার্থা তাকে বললেন, আমি জানি যে শেষের দিনে পুনরুত্থানে সে আবার উঠবে। পঁচিশ। যীশু তাকে বললেন, আমি পুনরুত্থান ও জীবন। যে কেউ আমাকে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। ছাব্বিশ। এবং যে কেউ বেঁচে আছে এবং আমাকে বিশ্বাস করে সে কখনো মরবে না। এটা কি বিশ্বাস করো? সাতাশ। তিনি তাকে বললেন, হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি যে আপনি সেই খ্রিস্ট, ঈশ্বরের পুত্র, যিনি এই পৃথিবীতে এসেছেন। আটাশ। এইসব কথা বলে তিনি চলে গেলেন এবং তার নিজের বোন মরিয়মকে গোপনে ডাকলেন। তিনি বললেন, গুরু এখানে আছেন এবং তোমাকে ডাকছেন। উনত্রিশ। যখন মেরি এই কথা শুনলেন, তিনি শীঘ্র উঠে যিশুর কাছে গেলেন। তিরিশ। যিশু তখনও গ্রামের মধ্যে আইসেননি, কিন্তু যেখানে মার্থা তার সঙ্গে দেখা করেছিলেন সেই জায়গাতেই ছিলেন। একত্রিশ। তখন যে যিহুদিরা মরিয়মের সঙ্গে ঘরের মধ্যে ছিল, তাকে সান্ত্বনা দিচ্ছিল, তারা যখন তাকে তাড়াতাড়ি উঠে বাইরে যেতে দেখল, তখন তারাও তার পিছন পিছন গেল এবং মনে করল তিনি কবরের কাছে কাঁদতে যাচ্ছেন। বত্রিশ। তখন মরিয়ম যেখানে যিশু ছিলেন সেখানে যখন আসলেন, তখন তাকে দেখে তার পায়ে পড়ে বললেন, প্রভু, আপনি যদি এখানে থাকতেন আমার ভাই মরত না। তেত্রিশ। যিশু যখন দেখলেন তিনি কাঁদছেন ও তার সঙ্গে যে ইহুদিরা এসেছিল তারাও কাঁদছে, তখন আত্মায় খুব অস্থির হয়ে উঠলেন ও উদ্বিগ্ন হইলেন। চৌত্রিশ। তিনি বললেন, তোমরা তাকে কোথায় রেখেছ? তারা তাকে বললেন, প্রভু, এসে দেখুন। পঁয়ত্রিশ। যিশু কাঁদলেন।
ছত্রিশ, তখন যিহুদিরা বলল, দেখো তিনি লাসারকে কতটা ভালোবাসতেন। সাঁইত্রিশ, কিন্তু তাদের মধ্যে কেহ তাদের মধ্যে থেকে কেউ বলল, এই মানুষটি অন্ধের চক্ষু খুলে দিয়েছেন, ইনি কি লাসারের মৃত্যু রক্ষা করতে পারতেন না? Amen, hallelujah. তাহলে আমরা এই বাক্যে খুব সুন্দর দেখতে পাই যে সেই মৃত লাসারের কিছু ঘটনা। তো চলুন আমরা বিশ্বাসী সন্তানরা আমরা প্রার্থনা করি যাতে আমাদের জীবনে সকল সমস্যা, আমাদের জীবনে সেই মৃত কার্য সকল যাতে ঈশ্বর আবার জীবিত করতে পারেন, আর আমাদেরকে তিনি আবার সেই আত্মিক পথে চলার জন্য শক্তি যোগান দেন। আমরা ঈশ্বরের কাছে নত নম্র হয়ে বিশ্বাসপূর্বক প্রার্থনা করব। পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু আমার প্রভু আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করি। পিতাগো, তুমি সেই জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর। পিতা, তোমার কাছে আমাদের নত নম্র মন সকল রাখি, আমাদের নির্মলান্তকরণ করো, আমাদের পরিষ্কার শুচি করো। আমাদের মুখ দ্বারা, আমাদের কর্ম দ্বারা, আমাদের হাত পা, আমাদের চোখ দ্বারা কোনো যেন পাপ না হয়, আমরা যেন কোনো ব্যভিচার না করি, আমরা যেন কোনো রকম শয়তানের পথে না চলি। পিতা, তোমার সেই সত্য শিক্ষা যখন আমরা পাচ্ছি আর তোমার সেই বাক্য সকল মেনে যেন আমরা খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত চলতে পারি। পিতা, তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ করো। আমাদের মুখের কথা দ্বারা মানুষের যেন দুঃখ না দিই, বরং আমাদের এই মুখের কথা দ্বারা মানুষকে যেন সান্ত্বনা দিতে পারি, তাদেরকে যেন সুসমাচার শুভ বার্তা দিতে পারি যে খ্রিস্ট যীশু আমাদের পাপের জন্য মরেছেন, তিনি পুনর্জীবিত হয়েছেন, আর আমরা যদি তাকে বিশ্বাস করি অনন্ত জীবন পাই। তুমি তাকে বিশ্বাস করো, তার আজ্ঞা শিক্ষা সকল পালন করো, সত্যের পথে চলো। দেখো তোমার জীবনে ঈশ্বর মহিমা করার জন্য সর্বদাই হাত বাড়িয়ে দিয়ে রয়েছেন। পিতাগো, তোমার সেই কার্য সকল তুমি যেমন তোমার বিশ্বাসী সন্তানদের জীবনে করছো, আর তুমি জাতি জাতি মানুষের জীবনেও সেই সকল কার্য করো। পিতা, এই যে ভিডিও আজ যে সকল সন্তানরা দেখছে, পরবর্তীতে যারা দেখবে পিতাগো, তাদের জীবনেও তুমি সেই আশীর্বাদ কার্য করো, যা তাদের বন্ধ কাজ সকল পড়ে আছে বছর বছর ধরে, খুলে দাও যীশু খ্রিস্টের পবিত্র সামর্থ্য নামে। তুমি দেখিয়ে দাও কত মঙ্গলময় দয়ালু, তুমি কত সর্বশক্তিমান ঈশ্বর। তোমার কাছে যে কেউ বিশ্বাসপূর্বক আসে সে বিনষ্ট হয় না, সে লজ্জিত হয় না, সে দুঃখার্ত হয় না, সে চোখের জল ফেলে না, সে কোনো রকম প্রভু ফাঁদে পড়ে না, সে কোনো রকম কোনো বিষণ্ণতায় থাকে না, সে সর্বদাই আনন্দ, সর্বদাই তোমার প্রেমে পরিপূর্ণতায় চলে পিতা, সে সর্বদাই পবিত্রতায় চলে। তুমি আশীর্বাদ করো সেই সন্তানদের জীবনে, তুমি অলৌকিক কার্য করে তাদেরকে তুমি দেখাও যে হ্যাঁ, তুমি সর্বদাই তাদের হৃদয় অন্তরাত্মায় আছো। বাক্যস্বরূপ হয়ে তাদের চরণের জ্যোতি হয়ে তুমি তাদের পথ দেখাচ্ছ। আশীর্বাদ করো পিতা, সমাজ সন্তানদের ব্লেস করো, অনুগ্রহ করো। ও দয়ালু পিতা, তুমি তোমার সন্তানদের হৃদয়ের আত্মার মন সকল খুলে দাও, নরম করো, পবিত্র সূচি করো। তাদের মধ্যে থাকা সেই যে সকল পাপ কার্য তুমি তোমার অমূল্য রক্তে সূচি করো। তাদের মনকে সান্ত্বনা দাও, সুস্থির করো, তাদের উদ্বিগ্নতা দূর করে তাদের তুমি তোমার সত্যের পবিত্র পথে চলতে সাহায্য করো। তারা যে প্রার্থনা রাখছে তা পূরণ হচ্ছে না প্রভু, তাদেরকে তুমি বোঝাও যে ধৈর্য ধরো, সময় আমি তোমার সব কিছু দেব, তুমি বিশ্বাসপূর্বক আমার সত্যের পথে চলো, আমার প্রতি বিশ্বস্ত থাকো, আমি তোমার সব কিছু দেব। আমার সত্যের পবিত্র পথে চলো, আমার আজ্ঞা শিক্ষা সকল পালন করো, জাতি জাতি মানুষের কাছে আমার সুসমাচার শুভ বার্তা প্রচার করো, আমি তোমার আশিস দেবো। হ্যাঁ পিতা, তুমি তোমার সন্তানদের সেই আশ্বাস বাণী দাও, তোমার সন্তানদের সেই ব্লেসিং দেখাও, তুমি সাথে থাকো। ও মহান পিতা, এই সন্তানরা যে ভিডিও দেখছে, পরবর্তীতে দেখবে, তুমি তোমার সন্তানদের এই মুহূর্তে সেই আশীর্বাদী হাত মাথায় রাখো, তোমার ক্ষত দ্বারা তাদেরকে সূচি করো, তোমার অমূল্য রক্তে তাদের ব্লেসিং করো, তাদের পরিবারের সকল বন্ধন, দোষ, শ্রাপ, সকল শয়তানের কার্য ক্যান্সেল হয়ে যাক যীশু খ্রিস্ট নামে। তাদের পরিবারের সকলে ব্লেসিং প্রাপ্ত হোক, তাদের সন্তানরা প্রভু আশীর্বাদ প্রাপ্ত হোক, তাদের পরিবারের সকল স্বামীরা আশীর্বাদ প্রাপ্ত হোক, তাদের পরিবারের সকল স্ত্রীরা আশীর্বাদ প্রাপ্ত হোক, তাদের পরিবারের সবাই ব্লেসিং পাক তোমার অনুগ্রহ আশীর্বাদে যীশু খ্রিস্টের পবিত্র সামর্থ্য নামে। হ্যাঁ পিতা গো, তোমার সন্তানরা আজ জীবনে যা কিছু সব তোমার দ্বারাই সেই আশীর্বাদ প্রাপ্ত হোক প্রভু। দেখুক তারা চেকে মেকে তুমি কত মঙ্গলময়, দয়ালু, কৃপাময়, যে কেউ তোমায় বিশ্বাস করে অনুগ্রহ পায়। ধন্যবাদ পিতা প্রভু তোমার অদ্ভুত দয়া কৃপা করুণায় করুণার জন্য যে তোমার সন্তানদেরকে তুমি তা দেখিয়েছ। হ্যাঁ পিতা গো, তুমি এই যে সুন্দর মধুর বাক্যে এই প্রার্থনা তোমার সন্তানদেরকে আশীর্বাদ করলে, ব্লেসিং করলে, তার জন্য তোমায় ধন্যবাদ করি। বিশ্বাস করি এই যে ভিডিও তোমার সন্তানরা এখন দেখছে, পরবর্তীতে দেখবে, তাদের সকলকে তুমি আশীর্বাদ করেছো, তাদের পরিবারকে তুমি আশীর্বাদ করেছো, তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমার উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র সামর্থ্য ব্লেসিং নামে প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ আর স্বর্গরাজ্যে হ্যাঁ আর আমেন বলে উত্তর দিয়েছ। Amen, amen, amen. সকল খ্রিস্ট বিশ্বাসীদেরকে বলবো, আমাদের এই খ্রিস্ট যিশু সহভাগিতা ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে বিশেষ সন্তানদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, তারাও ঈশ্বরের আশীর্বাদ পাক, তারাও পাপের পথ থেকে ফিরে আসুক, সত্য ঈশ্বরকে সঠিকভাবে জানতে পারুক। আমরা সবাই এই ভিডিও আর আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই চ্যানেলে যারা নতুন তারা আপনারা আমাদের এই খ্রিস্ট যিশু সহভাগিতা ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা অল বাটন নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও আগে পান। আর আপনাদেরকে সকলকে ধন্যবাদ যে এই ভিডিওটি দেখছেন। আপনার ডেসক্রিপশানে গিয়ে আপনাদের আরও ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। বা আমাদের আর আপনারা যদি আমাদের এই সহভাগিতার মধ্যে আসতে চান, আমাদের ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা সরাসরি আমাদের গ্রুপে জয়েন্ট হতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের প্রার্থনা রিকোয়েস্ট জানাতে পারেন। আপনাদের যা কিছু জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আপনাদেরকে সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জয় যীশু, প্রেস the Lord.